আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মা ফটোশপ থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এই ফটো ফ্রেমের কালেকশনসগুলো দেখাবো। শুধু ফটোফ্রেম না, মানে স্টুডিও রিলেটেড যা কিছু প্রয়োজন হয় সবই এখানে পাবেন। ভিডিওর স্ক্রিনে আমি তাদের WhatsApp নাম্বার অ্যাড করে দিব। শপের অ্যাড্রেসটা হচ্ছে মা ফটোশপ, এটা কুমিল্লাতে কান্দিরপাড়ে অবস্থিত। যে কোনো প্রয়োজনে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে শুরুতে এই ঘরের মধ্যে যে সিনারিগুলো সৌন্দর্য বৃদ্ধি করে, এটা ভিউয়ার্স যেটা বলছিলাম, এই যে এটা দেখতে পারেন, এখানে একটা খুব সুন্দর সিনারি আছে। আর শুধু এগুলো না, একটা শপের সব প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আপনারা যে কোনো সময় শপে চলে আসতে পারেন যে কোনো প্রয়োজনে। এগুলোর প্রাইস কেমন পড়ে আঙ্কেল, কত থেকে শুরু হয়?
এগুলো আমরা পাইকারি বেশি একশো বিশ টাকা একটা ফ্রেমটা।
আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ টাকা। এগুলো হোলসেল শপ।
আবার আর আরবি আপনার সব কালেকশন পেতে পারেন,
এই যে এটা হচ্ছে আয়াতুল কুরসি, শুধু আয়াতুল কুরসি না, আরবি অনেক ধরনের কালেকশন আছে।
ইয়াসিন সূরা, আয়াতুল কুরসি, আল্লাহ, মুহাম্মদ, এগুলো সব কিছু আছে।
প্লাস হচ্ছে আচ্ছা আচ্ছা ইয়াসিন সূরাও আপনারা এখানে পাবেন। আর তাছাড়া সনাতন ধর্মাবলম্বীর যারা বিভিন্ন ফ্রেম বা হচ্ছে বিভিন্ন দেবতার ছবি ঘরে নিতে চান তাদের জন্য এখানে আছে।
এই দিক দিয়ে আসে
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আছে। তারপরে বাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য বড় সাইজের যে ফ্রেম অনেকে পছন্দ করেন দেয়ালের জন্য, এটা দেখতে পারেন। আর তাছাড়া ছবির যত ধরনের ফ্রেম হয়, এই যে এখানে এগুলোতে ছবির ফ্রেম আছে, ডিসপ্লেতে যেগুলো দেওয়া আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ফটো করা সব।
আচ্ছা, স্টুডিও রিলেটেড যে কোনো প্রয়োজনে যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। বলে রাখি, কুমিল্লা সিটিতে এবং এর আশেপাশের উপজেলাগুলো থেকেও এই আঙ্কেলের কাছে আসে স্টুডিওর যারা পরিচালনা করেন স্টুডিওর প্রোডাক্টগুলোর জন্য এখানে এসে থাকেন, কারণ এটা হচ্ছে হোলসেল শপ আর কি। আচ্ছা, আমি যদি বাইরে থেকে একটু দেখাই আপনাদেরকে, এই যে কত ধরনের প্রোডাক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর ছবির ফ্রেম, আঙ্কেল ছোট সাইজের যে ফ্রেমগুলো এগুলোর প্রাইস কত পড়ে?
এগুলো পাইকারি হলো নব্বই টাকা, একশো টাকা এর মধ্যে,
নব্বই থেকে শুরু হয়, নব্বই একশো টাকার মধ্যে আপনারা খুবই সুন্দর সুন্দর ফ্রেম পেয়ে যাবেন।
একশো বিশ টাকা।
মানে মোটামুটি নব্বই টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজের ফ্রেম এখানে আছে। এই যে, আর তাছাড়া অ্যালবাম আপনারা পাবেন, মানে আপডেট যে কালেকশনগুলো সেগুলোর জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। এই যে হুম আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর এই কালেকশনগুলো, এগুলোর জন্য আপনারা এখানে চলে আসতে পারেন।
বিভিন্ন জোড়া ফ্রেম। হ্যালো,
এরপরে এগুলো আছে, এটা কিন্তু ডাবল ডাবল পার্টের আর কি।
হ্যাঁ গেছে গা, গেছে গা, এখন অ্যাপ নষ্ট আছিল, এখন গেছে আপনার আব্বা গেছে গা, লাগাই দিছে,
এরপরে এটা আঙ্কেল যেটা হাতে নিয়েছিলেন, এটা হচ্ছে, এটা
পরশু করছে লাগাই দিছে, গেছে
খুবই সুন্দর কিন্তু, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে। এই যে মানে বিভিন্ন ছোটখাটো দোকানগুলোতে হয় না দুই একটা ডিজাইন আছে, এগুলো থেকেই নিতে হয়। এই ক্ষেত্রে এমন হবে না, কারণ এক্ষেত্রে আপনারা অনেকগুলো ডিজাইন অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন।
নিয়ে তো।
সতেরোশো সতেরোশো
এই যে
আর দিব সতেরোশো দিয়ে দিব।
এরপরে এখানে আছে
দিব দিব আবার দিতে না, পাইকারি দাম।
আঙ্কেল অ্যালবাম দেখান তো দুই একটা। তার আগে আমি এখানে দেখাই, এই যে এগুলো কি?
হ্যাঁ, এগুলো হলো ছবির পেপার, যে বিভিন্ন ধরনের ছবি বানায়, যে ছবির বিভিন্ন কোয়ালিটির পেপার আছে,
আচ্ছা, ছবির পেপার, বিভিন্ন কোয়ালিটির পেপার আপনারা এখানে পাবেন।
একশো বিশ টাকা আর একশো তিরিশ টাকা। আবার এদিকে একটু হাই কোয়ালিটি একটু,
আচ্ছা, একশো বিশ, একশো ত্রিশ, এটা হচ্ছে একশো আশি টাকা পাবেন।
এই যে একশো আশি, বিভিন্ন কোয়ালিটি আপনাদের যারা কম্পিউটার দোকান চালায়।
মানে এটা ছবির যে কাগজটা হয় আর কি, ছবিটা যেখানে প্রিন্ট করা হয় ওটা। আচ্ছা, এরপর এগুলো কি
এগুলো হলো কালি, এই যে প্রিন্টারের কালি, সব প্রিন্টারে, হ্যাঁ,
স্টুডিওতে ইউজ করা হয় এগুলো না? আচ্ছা, স্টুডিও রিলেটেড বিজনেসে যে ভাইয়ারা বা আপুরা জড়িত আছেন তারা এখান থেকে যোগাযোগ করতে পারেন।
বিভিন্ন কম্পিউটারের দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আমি। আচ্ছা, অ্যালবাম দেখতে যাচ্ছিলাম।
আবার ওই ল্যামিনেটিং পেপার, ওই ল্যামিনেটিং পেপার বিভিন্ন সাইজের ল্যামিনেটিং করার জন্য পেপারগুলা,
আচ্ছা, পেপার আছে, মানে টোটাল এ টু জেড সবকিছু আপনারা ছবি রিলেটেড এবং স্টুডিও রিলেটেড যেই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় সবই আপনারা এখানে পেয়ে যাবেন। ছোট বড় বিভিন্ন সাইজের ফ্রেম, এই যে সনাতন ধর্মের শিব, তারপরে আমি আসলে সবগুলোর নাম জানি না, আপনারা এখানে নিয়ে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে এখানে চলে আসবেন। আচ্ছা, এরপরে আমি যদি দুই একটা অ্যালবাম আপনাদেরকে দেখাই, এগুলোর প্রাইস কেমন পড়ে? ছবি কয়টা রাখা যাবে?
এটা এটা দুশো ছবি রাখা যাবে।
দুইশো ছবির এটা না?
এটা ভালো অ্যালবাম, চাইনিজ অ্যালবাম, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, দুইশো ছবি আপনারা এখানে রাখতে পারবেন। বলা হয়ে থাকে আজকের ছবি হচ্ছে আগামী দিনের স্মৃতি, তো স্মৃতি রক্ষার জন্য এগুলো আপনারা নিতে পারেন।
আবার আবার এই অ্যালবামটাতে ল্যামিনেটিং করে রাখতে পারবো, এটার দাম হলো পাইকারি পাঁচশো টাকা।
আচ্ছা, ল্যামিনেটিং করার পরে আপনারা অ্যালবামে রাখতে পারবেন। এটা পাঁচশো টাকা।
আবার এটা একশো পিসের মধ্যে ভালো অ্যালবাম, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা, এটা রিজনেবল প্রাইস আছে। একশো ছবি,
আর এগুলো হলো ছোট, একশো পঞ্চাশ টাকা,
ছোট কিউট একটা অ্যালবাম, কাউকে গিফটের জন্য পারফেক্ট। এটা এটা কত বললেন?
একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা এটা আছে। এরপরে ছোট আরেকটা আছে, এই যে খুব সুন্দর কিন্তু এগুলো।
আচ্ছা ভাই,
এগুলোর জন্য আপনারা এখানে চলে আসতে পারেন।
আমারে একটা পেপার একটা
এই যে আমি সবটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আরো,
না আমারগুলো হয়েছে।
এই যে রাধা কৃষ্ণ,
আর এটা একটু কম করেন।
এগুলোর জন্য আপনারা অনায়াসেই চলে আসতে পারেন।
ওনার এখান আর ইয়ে নাই, কালার নাই।
শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মা ফটোশপ, এটা কুমিল্লার কান্দিরপাড়ে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।